হয়েছে মুসলমানদেরকে তাম পৃথিবী থেকে বিদায় করার জন্য ওই সমস্ত বেইমানরা ওই সমস্ত লাল কুত্তা চামড়ার গোষ্ঠীরা মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র ফন্দি দিন দিন কিন্তু এটাই চলছে সারা পৃথিবী জুড়ে মুসলমান দেশের অভাব নাই মুসলমান দেশের পাওয়ার শক্তির কম নাই আল্লাহ তালা দুনিয়ার জমিনকে আল্লাহ তালা এই দুনিয়ার গুরুত্ব দিয়েছেন এই দিনকে আল্লাহ তারা বিভিন্ন দেশের মধ্যে সর্বোচ্চ মর্যাদার মধ্যে পৌঁছে দিয়েছেন যেমন করে ইন্দোনেশিয়া ইসলামিক একটা দেশ পাকিস্তান বাংলাদেশ নাইজেরিয়া মিশর তুরস্ক ইরান সুদান আলজেরিয়া আফগানিস্তান মরক্কো ইরাক মালয়েশিয়া সৌদি আরব উজবেকিস্তান ইয়ামিন সিরিয়া কাজাকিস্তান নাইজার বুরকিনা ফাসো মালি সেনেগাল তিউনিশিয়া গিনি আধিপত্য আছে কিন্তু মুসলমান মাথা উঁচু করে বিশ্বের কাছে দাঁড়াতে পারে না কারণ মুসলমান মুসলমানের দুশ্মন মুসলমান মুসলমানের শত্রু ঠিক যেমনি ভাবে বাসকে কাটার জন্য পিছনে কুড়াল কাটে না বাস লাগানো হয়

করেছি এমন একটা নজমা এমন একটা জায়গা নির্বাচন করেছি যে জায়গা থেকে আমার পবিত্র কু কথা ঘোষ করা হবে ছাগি হয় না কিন্তু আল্লাহ তোমাকে আমাকে এই মুহূর্তে ওকি লাগা মাদ্রাসা মাঠের সাথে মসজিদের মাঠের সাথে কিন্তু একটা মাঠের মধ্যে

তোমার কাছে মাধ্যমে তাওবার মাধ্যমে কোনো সূচনার মাধ্যমে তালার কাছে মাথা মতো

এই মজমাটা আর কি আমাদের নব্যে হয়ে কাছে সুপারিশ করবে তাদের জন্য যারা এই মজুমার মধ্যে আসবে এই মজুমার মধ্যে বসবে আমরা তারা কোরআন কথাগুলো শ্রবণ করবে

जाम कमु हला আমাদের প্রভুময় আমি কি আল্লাহ তোমাদের রব নই আমরা সবাই এক আওয়াজে একিশর এক বাক্যে রবের কারুনের প্রশংসা করে আল্লাহ তাআলা রব বরকতের মহজান্নাতের স্বীকৃতি দিয়ে বলেছিলাম কউল বালা অবশ্যই অবশ্যই মালিক আপনি আমাদের রব আপনি আমাদের শখ আপনি আমাদের خالিক আপনি আমাদের মালিক জিল্লাইকন সুবহানাল্লাহ থাকতে থাকতে সমাজের অসঙ্গতির সাথে সম্পর্ক রাখতে রাখতে দুনিয়ার পরিবেশের সাথে আমি আমার ঈমান এবং আমলকে একত্রিত করে ফেলেছি দুনিয়ার কাছে আমার কাছে পরিণত করেছি দুনিয়ার মানুষের কথাকে আমার কথার সাথে পরিণত করেছি সমাজের

তোমার কি ক্ষতি করেছি যে ক্ষতির কারণে তুমি আমাকে কাটতেছ তখন ওই কুরাল ডাক দিয়ে বলতেছে বাস আমি তোমাকে কাটি না আমার মাধ্যমে তোমাকে কাটা হচ্ছে অন্তর্ত হওয়ার কারণে চিকন হওয়ার কারণে অকেতু হওয়ার কারণে শেষ পর্যায়ে আমার পুরাণের পাশার মধ্যে লাগছে কথা বলেন ঠিক এই কথা বলার কারণ হল আজকের মহাবীরের মধ্যে যত মানুষ এসেছেন যে সমস্ত মানুষ আমার বয়ান শুনতেছেন আলোচনা শুনতেছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই প্রিয় ভাইয়েরা পদ্মার অন্তরালের মা বোনেরা শোনেন

ষড়যন্ত্র ফন্দি দিন দিন কিন্তু এটাই চলছে সারা পৃথিবী জুড়ে মুসলমান দেশের অভাব নাই মুসলমান দেশের পাওয়ার শক্তির কম নাই আল্লাহ তালা দুনিয়ার জমিনকে আল্লাহ তালা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তালা দিনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এই দিনকে আল্লাহ তালা বিভিন্ন দেশের মধ্যে সর্বোচ্চ মর্যাদার মধ্যে পৌঁছে দিয়েছেন যেমন করে ইন্দোনেশিয়া ইসলামিক একটা দেশ পাকিস্তান

পিছনে কুড়াল কাটে না বাস লাগানো হয় পৃথিবী জুড়ে মুসলমানদেরকে নিধন করার জন্য মুসলমানদেরকে বিদায় করার জন্য মুসলমানদেরকে উৎখাত করার জন্য মুসলমানদেরকে দুনিয়া থেকে ধ্বংস করার জন্য মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য বেঈমানরা ষড়যন্ত্র আটে না তার চাইতে বড় ষড়যন্ত্র মুসলমানদের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা সম্মানিত প্রিয় হাজরিন আপনাদের কাছে এই কথাটাই বলবো যে আল্লাহ তালা দুনিয়ার মধ্যে আমাদেরকে বলেছেন ও দুনিয়ার মানুষ শোনো ও আকাশ তোমরা একত্রিত হোক পরস্পর ডিভাইড আজকে আমাদের মধ্যে না থাকার কারণে মুসলমান একতাবদ্ধ না হওয়ার কারণে মুসলমান ডিভাইডের হওয়ার কারণে মুসলমান সত্যবন্ধ হওয়ার কারণে গোল অল্প নির্বিশেষে আমরা এক পৃথিবীর সর্বরাষ্ট্রীরা মুসলমানদের দেখলে ভয়ে পালাতে বাধ্য হবে কথা বলে ঠিক